আজকে যে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব এটা হচ্ছে টিপি লিঙ্কের সি চুয়ান্ন একটি আধুনিক ডুয়েল ব্যান্ডের রাউটার। আপনারা জানেন যে টিপি লিঙ্ক কোম্পানির সবচেয়ে কম দামের ডুয়েল ব্যান্ডের রাউটার হচ্ছে টিপি লিঙ্কের সি চুয়ান্ন রাউটার। এই রাউটারটি কিন্তু বর্তমান বাজারে সবচেয়ে কম প্রাইজে টিপি লিঙ্ক প্রোভাইড করছে। এই রাউটারটা আপনারা কিভাবে কনফিগার করবেন, কিভাবে আপনারা এই রাউটারটা অ্যাক্সেস পয়েন্ট মোডে ব্যবহার করবেন, এছাড়াও কিন্তু এই রাউটারটা আপনারা তারের মাধ্যম দিয়েও কিন্তু একটা বাসার থেকে আরেকটা বাসায় কিন্তু wifi লাইন নিয়ে যেতে পারবেন খুব সহজে। এবং আপনি যদি চান যে আইএসপি থেকে আপনি সরাসরি লাইন নিয়ে আপনার বাসায় ব্যবহার করবেন, তাহলেও কিন্তু আপনি এই রাউটার দিয়ে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে করবেন এবং কিভাবে এই রাউটারের সেটিংসগুলো করবেন আমি কিন্তু খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আপনারা জানেন যে বাজারে কিন্তু অনেক মডেলের কিন্তু ডুয়েল ব্যান্ডের রাউটার রয়েছে, কিন্তু তার ভিতরে কিন্তু একটি খুব ভালো মানের রাউটার হচ্ছে টিপি লিঙ্কের সি চুয়ান্ন রাউটার। এই রাউটারটার কিন্তু রেঞ্জ ক্ষমতা কিন্তু অনেক বেশি। আপনারা চাইলে কিন্তু এই ধরনের রাউটার কিনে আপনি খুব সহজেই কিন্তু সেটিংস করে আপনার বাসায় ব্যবহার করতে পারেন। ধরে নিন যে আপনার বাসায় wifi সংযোগ নাই, আপনি পাশের বাসা থেকে একটি কেবলের মাধ্যমেও কিন্তু আপনি এই রাউটার থেকে wifi সংযোগ ব্যবহার করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমি কেবল ছাড়াও কিন্তু এই রাউটারটা ব্যবহার করব, তাহলেও কিন্তু আপনি কেবল ছাড়া এই রাউটারটা ওয়্যারলেসের মাধ্যমেও কিন্তু আপনার বাসাতে wifi সংযোগ নিতে পারবেন। এই রাউটারটা আপনারা কোন কাজে কিভাবে ব্যবহার করবেন আমি কিন্তু সবগুলো সেটিংস আপনাদেরকে দেখিয়ে দেবো। এই রাউটারের রিভিউ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু খুব সহজে সেখান থেকে দেখে নিতে পারবেন। প্রথমে আপনার মোবাইলের wifi অন করে নেবেন। wifi অন করার পরে আপনি এখানে অনেকগুলো এসএসআইডি দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে টিপি লিঙ্ক নামে যে এসএসআইডিটি শো করছে, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে একটি পাসওয়ার্ড দিতে বলবে। আপনি এই টিপি লিঙ্ক রাউটারের পেছনের সাইডে আপনি একটি পিন নামে একটি অপশান দেখতে পাবেন। এখানে খুব সুন্দর করে লেখা রয়েছে পিন নামের এই অপশানটি আপনি এখানে বসিয়ে দিবেন। এক একটা রাউটারে কিন্তু এক এক রকম পিন দেয়া থাকে। আপনি আপনার রাউটারের পেছনে যে পিন নাম্বারটি দেয়া রয়েছে ওটাই হচ্ছে আপনার রাউটারের লগ ইন পাসওয়ার্ড। এটা কিন্তু টিপি লিঙ্কের সব রাউটারে দেয়া থাকে। আপনারা কিন্তু এখান থেকে দেখে পিন নাম্বারটি বসিয়ে নেবেন। তো আমি পিন নাম্বারটি বসিয়ে নিচ্ছি। আট সংখ্যার একটি পিন নাম্বার কিন্তু এখানে দেয়া থাকে। ক্রোম ব্রাউজারের ভিতরে আসার পরে এখানে আপনাকে একটি কোড ডায়াল করতে হবে, হচ্ছে one nine two dot one six eight dot zero dot one. এরপরে আপনি গোতে ওকে করে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস যখন শো করবে এখানে আপনাকে একটা নিউ পাসওয়ার্ড বসাতে বলছে, অর্থাৎ এই রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড হচ্ছে এখানে আপনাকে দিতে হবে। রাউটারটার লগ ইনের অ্যাডমিন পাসওয়ার্ড আপনি এখানে বসিয়ে দিবেন আপনার পছন্দ মতো পাসওয়ার্ড আপনি এখানে বসাতে পারেন। এরপরে কিন্তু নেক্সট পেজে চলে যাবে। নেক্সট পেজে চলে আসার পরে আপনাদের সামনে কিন্তু এখানে দেখতে পারবেন যে আরেকটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসটি যখন শো করবে এখান থেকে আপনি টাইম জোন সিলেক্ট করতে পারেন। আমি সরাসরি নেক্সটে ওকে করে দিলাম। নেক্সটে ওকে করার পরে আবারও একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আমি নিচে স্কিপ অপশানে ওকে করে দিলাম। স্কিপ অপশানে ওকে করার পরে মূল ইন্টারফেসে কিন্তু চলে আসছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক নেম এসএসআইডি, অর্থাৎ আপনার রাউটারের যে নামটা এটা আপনি অরিজিনাল রাখবেন নাকি আপনি আপনার ইচ্ছা মতো পরিবর্তন করবেন, এখান থেকে কিন্তু করে নিতে পারেন। টাচ করার সাথে সাথে কিন্তু এখানে এডিটের অপশান চলে এসেছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে রাউটারের নামটি পরিবর্তন করে নিতে পারেন। আমি জাস্ট রাউটারের নামটি পরিবর্তন করে নিলাম। একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন পাসওয়ার্ড নামে একটি অপশান রয়েছে। এখানে আপনার রাউটারের পেছনে থাকা যে অরিজিনাল পাসওয়ার্ডটি ছিল সেটাই কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে এটাও মুছে নতুন করে আপনার ইচ্ছা মতো পছন্দ মতো পাসওয়ার্ড কিন্তু আপনি এখানে দিতে পারবেন। তো আমি আমার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড এখানে দিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু আপনাদের ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু টু পয়েন্ট ফোর গিগাহার্টসের কিন্তু পাসওয়ার্ড এবং এসএসআইডি দুটোই আমি সেট করে ফেলেছি। আপনি যদি ফাইভ গিগাহার্টসে অর্থাৎ ডুয়েল ব্যান্ডের যে ফাইভ গিগাহার্টসটি রয়েছে আপনি কিন্তু সেটারও এসএসআইডি অথবা পাসওয়ার্ড আলাদা রাখতে পারেন, আবার ইচ্ছা করলে একইটা রাখতে পারেন। আমি কিন্তু দুইটা সেম রাখতেছি, সুতরাং এখানে দুইটাই কিন্তু সেম পাসওয়ার্ডই রয়েছে, সেম এসএসআইডিও কিন্তু রয়েছে। আমি এবার নেক্সটে ওকে করে দিলাম। নেক্সটে ওকে করার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে স্ক্রল করে দেখবেন নেক্সট নামে একটি অপশান আছে, নেক্সটে ওকে করে দিবেন। নেক্সটে ওকে করার সাথে সাথে কিন্তু আপনার রাউটারটি রিবুট নিয়ে নেবে এবং আপনার মোবাইল থেকে কিন্তু রাউটারের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্য কিন্তু পুনরায় আপনাকে আবার ওয়াইফাইটি সংযোগ করে নিতে হবে। আপনি যদি পাসওয়ার্ড পরিবর্তন করে থাকেন তাহলে সেই পাসওয়ার্ড দিয়ে আপনার রাউটারের সাথে মোবাইলটি কানেক্ট করে নেবেন। আমি যেহেতু পাসওয়ার্ড পরিবর্তন করেছিলাম সেজন্য আমি নতুন করে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। তো রাউটারের সাথে মোবাইলটি যখন লগ ইন হয়ে যাবে আপনাকে কিন্তু পুনরায় আবারও কিন্তু ক্রোম ব্রাউজারে যেতে হবে। ঠিক পূর্বে আপনি যেভাবে রাউটারের ভিতরে প্রবেশ করেছিলেন ঠিক সেভাবে কিন্তু আবার আপনাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার সময় আপনাকে অবশ্যই কিন্তু একটি পাসওয়ার্ড জেনারেট করতে হবে, যেটা হচ্ছে অ্যাডমিন পাসওয়ার্ড আপনি শুরুতেই সেট করেছিলেন। আমি যেহেতু আমার পছন্দ মতো অ্যাডমিন পাসওয়ার্ড আমি সেট করেছিলাম সেজন্য কিন্তু আমি আমার পছন্দ অ্যাডমিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে পাসওয়ার্ডটি দিয়ে থাকবেন সেই পাসওয়ার্ড দিয়েই কিন্তু এখানে প্রবেশ করবেন।
এরপরে লগ ইনে ওকে করে দিলাম। লগ ইনে ওকে করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনার সামনে কিন্তু মূল ইন্টারফেস শো করবে। আসল কাজ কিন্তু আপনার এখানেই, আপনি ভিডিও দিকে ভালোভাবে খেয়াল করবেন। আপনি দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে বাম পাশে যে থ্রি ডট মেনুটি রয়েছে, এই থ্রি ডট মেনুতে আপনি ওকে করবেন। করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এইরকম ইন্টারফেস আসার পরে আপনি এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস নামে একটি অপশান রয়েছে। আপনি যদি ওয়্যারলেসের ভিতরে আসেন তাহলে কিন্তু আপনার এই রাউটারের বায়োডাটা কিন্তু আপনি যা যা এডিট করেছেন, পাসওয়ার্ড, এসএসআইডি এগুলো কিন্তু এখানে শো করেছে। আজকে কিন্তু আমি দুইটা কনফিগার এই রাউটারে দেখাবো। সেটা হচ্ছে এই রাউটারটা তার দিয়ে আপনারা কিভাবে একটা বাসা থেকে আরেকটা বাসায় লাইন নিয়ে যাবেন এবং তার ছাড়া কিন্তু আপনারা এই রাউটারটা এক জায়গায় থেকে আরেক জায়গায় wifi সংযোগ নিয়ে যাবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স নামে একটি অপশান রয়েছে। অ্যাডভান্সের উপরে আপনারা যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পর এখানে দেখতে পারবেন অপারেশনাল মোড নামে একটি অপশান রয়েছে ফার্স্টে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি প্রথমে দেখতে পাচ্ছেন রাউটার মোড, মানে আপনি যদি এটা রাউটার মোডে ব্যবহার করেন এই টিপি লিঙ্কের সি চুয়ান্ন রাউটারটি, তাহলে কিন্তু রাউটার মোডে কনফিগার করতে হবে। আর আপনি যদি অ্যাক্সেস পয়েন্ট মোড, দ্বিতীয় যে অপশানটি রয়েছে অ্যাক্সেস পয়েন্ট মোড, আপনি যদি এই রাউটারটা তারের মাধ্যমে ব্যবহার করেন, মানে এক বাসা থেকে আরেক বাসায় তারের মাধ্যমে যদি আপনি এই রাউটারটা ব্যবহার করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে অ্যাক্সেস পয়েন্ট মোডটা সিলেক্ট করে নিতে হবে। পাশের বাসা থেকে আপনি খুব নিকটের থেকে একটি wifi লাইন নেবেন তার ছাড়া, তাহলে কিন্তু র্যাঙ্কস স্ট্যান্ডার্ড মোড নামে যে অপশানটি রয়েছে আপনি কিন্তু এই মোডটা সিলেক্ট করে তার ছাড়া কিন্তু এই রাউটারের ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাক্সেস পয়েন্ট মোডটা। অ্যাক্সেস পয়েন্ট মোডে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনাকে এটা সিলেক্ট হয়ে যাবে। উপরে ডান পাশে যে সেভ অপশানটি রয়েছে, সেভ অপশানটিকে সিলেক্ট করার সাথে সাথে কিন্তু রাউটারটি রিবোর্ড নিয়ে নেবে। রিবোর্ড নেওয়ার সাথে সাথে কিন্তু আপনি আপনার এই রাউটারের যে ল্যান্ড পোর্টটি রয়েছে, এই ল্যান্ড পোর্টে কিন্তু আপনাকে তার দিতে হবে। এখান থেকে তার দিয়ে আপনি যার বাসা থেকে লাইনটি নেবেন সেই বাসা থেকে ল্যান্ড পোর্টে কিন্তু আপনাকে আপনার যে তারের প্রান্তটি রয়েছে ওটা কিন্তু ওখানে আপনাকে ইনপুট করে দিতে হবে। তারপরে কিন্তু ওখান থেকে তার এনে আপনার বাসায় যে রাউটারটি থাকবে ওই রাউটারের ল্যান্ড পোর্টে আপনাকে কিন্তু সংযোগ করতে হবে। তাহলে কিন্তু আপনাকে এটা অ্যাক্সেস পয়েন্ট মোডে আপনি এই রাউটারটি ব্যবহার করতে পারবেন। এজন্য কিন্তু আইএসপি আপনাকে কোনোভাবে ব্লক করতে পারবে না। এবং আপনি যদি অ্যাক্সেস পয়েন্ট মোডে রাউটারটি ব্যবহার করেন কেবলের মাধ্যমে, তাহলে কিন্তু কোনোভাবে এই রাউটারটা বন্ধ করার কোনো সুযোগ নাই। আপনি যার থেকে লাইন নেবেন সে যদি আপনার রাউটারটি বন্ধ না করে তাহলে কিন্তু কখনো রাউটারটি বন্ধ হবে না। এবার আমি দেখাবো যে তার ছাড়া কিভাবে আপনারা এই রাউটারে ইন্টারনেট সংযোগ ব্যবহার করবেন। যেহেতু দেখতে পাচ্ছেন এই রাউটারে কিন্তু কোনো প্রকার কেবল লাগানো নেই, জাস্ট একটা পাওয়ার কেবল কিন্তু লাগানো রয়েছে, যেটা হচ্ছে এটাতে বিদ্যুৎ সংযোগ প্রোভাইড করার জন্য জাস্ট পাওয়ার কেবলটি লাগানো রয়েছে। এই অবস্থায় কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই অবস্থায় ইন্টারনেট ব্যবহার করতে চাইলে আপনার নিকটস্থ সবচেয়ে কাছে যে ওয়াইফাইটি রয়েছে জাস্ট সেই ওয়াইফাইয়ের শুধু পাসওয়ার্ডটি হইলেই কিন্তু আপনি খুব সুন্দর করে wifi ব্যবহার করতে পারবেন। আপনাকে কিন্তু আর কিছুই লাগবে না। আপনি চাইলে কিন্তু জাস্ট আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা হইলেই কিন্তু আপনি এই রাউটারে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনাকে কিন্তু আলাদা করে কোনো বিল দিতে হবে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে র্যাঙ্কস স্ট্যান্ডার্ড মোড নামে একটি অপশান রয়েছে এই রাউটারের, এটা কিন্তু তার ছাড়া ব্যবহার করা যায়। আপনি যদি এটা সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে যদি আপনি সেভ অপশানে ওকে করেন তাহলে কিন্তু রাউটারটি রিবুট চাইবে। আপনি এখান থেকে রিবুট অপশানে ওকে করে দিবেন। এরপরে কিন্তু রাউটারটা রিবুট হয়ে যাবে এবং পুনরায় কিন্তু রাউটারটি ডিসকানেক্ট হয়ে যাবে। আপনারা পুনরায় আবার এই রাউটারটি মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন। রাউটারটা রিসেট কমপ্লিট হয়ে গেলে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে আপনার যে লগ ইন পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটা দিয়ে কিন্তু আপনাকে আবারও রাউটারের ভিতরে প্রবেশ করতে হবে। আমি আমার লগ ইন পাসওয়ার্ড দিয়ে কিন্তু রাউটারের ভিতরে প্রবেশ করে নিলাম। এরপরে আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে এখানে কিন্তু আবারও নেক্সট করে দিবেন। নেক্সট করার পরে আপনি দেখতে পারবেন যে আপনার আশপাশে থাকা যতগুলো wifi এসএসআইডি রয়েছে সবগুলো কিন্তু আপনার মোবাইলে শো করছে। এখান থেকে আপনার যে পছন্দের এসএসআইডিটি, মানে আপনি যে রাউটার থেকে এই লাইনটিতে কানেক্ট করতে যাচ্ছেন তার ছাড়া সেই রাউটারের কিন্তু জাস্ট পাসওয়ার্ডটুকু লাগবে। আপনি কিন্তু ওই রাউটারের পাসওয়ার্ডটা নিলে আপনি এই রাউটারে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবেন খুব সহজে। তো কিভাবে করবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট একটি wifi রয়েছে এই রাউটারের নিকটে, আল্লাহর দান ইলেকট্রনিক্স নামে একটি wifi এসএসআইডি এখানে শো করছে। আমি যেহেতু আল্লাহর দান ইলেকট্রনিক্স ওয়াইফাইতে কানেক্ট করব, সুতরাং আমি কিন্তু প্রথমেই সিলেক্ট করে নিচ্ছি। যে গোল চিহ্নটি দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনি যে রাউটার থেকে wifi সংযোগ নেবেন ওই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসাতে বলছে। আপনাকে এবার ওই রাউটারের পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। এই রাউটারের পাসওয়ার্ড কিন্তু বসাইলে হবে না, আপনি যে রাউটারের থেকে লাইনটা নেবেন সেই রাউটারের পাসওয়ার্ডটা এখানে আপনাকে বসাইতে হবে। তো আমি ওই রাউটারের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার যে আল্লাহর দান ইলেকট্রনিক্স যে ওয়াইফাইটি শো করছিল আমি ওই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে যে ওকে অপশানটি রয়েছে আমি এই ওকে অপশানটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কানেক্ট হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু রাউটারটি রিবুট নিয়ে নেবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে এভাবে খুব সহজেই কিন্তু আপনার পাশের বাসা থেকে wifi সংযোগ নিতে পারবেন, কেবল ছাড়া এবং কেবল দিয়ে আপনি কিন্তু দুইভাবে এই রাউটারে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা এই রাউটারের সেটিংসগুলো করবেন। আপনারা চাইলেও কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাকে একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে।